আমাদের সত্যিকার অর্থে গণমাধ্যম যে মুক্ত না তার একটা বড় প্রমাণ আমরা ফ্যাসিবাদী সম্বন্ধে পেয়েছি সত্যিকার অর্থে শেখ হাসিনার রিজিম যে এত জনধিকৃত হয়েছিলেন তার অন্যতম কারণ ছিল যে গণমাধ্যমের স্বাধীনতা ছিল না আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের এবং আরও অনেক আইনের আমরা ভিকটিম হয়েছিলাম তবে এখন যে ব্যাপারটা আমি সত্যিকার অর্থে উদ্বেগ প্রকাশ করছি সেটা হচ্ছে যে বর্তমানে দুইশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা অথবা ভায়োলেন্ট কোন ক্রাইমের মামলা চলছে এটা কিভাবে সম্ভব ডিজিটাল আইনেও দুইশোর বা কিছু বেশি সাংবাদিক হয়েছিল তো দুইশো ছয়ষট্টি সাংবাদিক আজকে খুনের মামলা অথবা ভায়োলেন্ট ক্রাইমের আসামি এটা এজ এ আমি সাংবাদিকতা এবং আপনাদের সবাইকে বলছি এটা আমাদের অসম্মানের কারণ এটার অর্থ এই নয় যে কেউ কোনো দোষ করেনি দোষ করে থাকলে তাকে সঠিকভাবে মামলা করে তাকে শাস্তি দেন এবং তার সাংবাদিকতাতে আমরা কোনোভাবেই তার পাশে দাঁড়াবো না যদি সেই সত্যিকার অর্থে সমাজের বিরুদ্ধে বা এই অগাস্ট জুলাইয়ের আন্দোলনের বিরুদ্ধে তার অবস্থান ওরকম থাকে কিন্তু আজকে ছয় থেকে সাত মাস হয়ে গেছে তারা এই মামলায় পড়েছে আজ একটা মানে একটা কদম এগোয় নাই এর ব্যাপারে তো এইটা আমি সরকারকে ধন্যবাদ জানাই যে ওই সাংবাদিকদেরকে অ্যারেস্ট করা হয় কিন্তু ওই সাংবাদিকরা তো একটা রেপুটেশনাল হার্মের মধ্যে পড়েছে তারা তো তাদের দৈনন্দিন জীবন এখন তো বলতে পারেন যে একটা ভয়ের মধ্যে থাকে তারা মব জাস্টিসের মানে জাস্টিস মব আক্রমণের তার ভয় থাকে এবং এরকম দু একটা ঘটনা ঘটেছে আরেকটা কথা এই মুহূর্তে ১৩ জন সাংবাদিক জেলে আছে আমি আবার বলি যে তারা যদি অপরাধ করে থাকেন অবশ্যই তাদের বিচার হওয়া উচিত কিন্তু আজকে আট মাস সাত মাস ধরে তারা জেলে কোনো বেইল তারা পাচ্ছেন না তাদের কোনো আইনি প্রক্রিয়া চলছে না তাদের বিচার হচ্ছে না তাহলে এইটা কি চলবে চলতে থাকবে এবং এখন যে যে মামলার যে প্রবণতা আপনি একশো জন পঞ্চাশ জন বিশ জনের বিরুদ্ধে মামলা তার মধ্যে একটা সাংবাদিকের নাম ঢুকে দিল আমি অনুরোধ করতে চাই সরকারকে সরকার বিশেষ করে আইন উপদেষ্টা বলেন আমাদের কিছু করার নাই জনগণের অধিকার আছে তাদের মামলা করার অধিকার আমি মেনে নিলাম মামলা করার অধিকার বাট কোনো আইনের যদি অপপ্রয়োগ হয় কোনো আইনের যদি মিস ইউজ হয় তাহলে কি সরকার কিছু করবে না সেখানে আমার বড় প্রশ্ন এবং আমার কংক্রিট প্রস্তাব হচ্ছে যে সরকারের হয়তো অনেক ব্যস্ততার জন্য এই দুইশো ছয়ষট্টি সাংবাদিকের কেস তারা হয়তো দেখতে পাচ্ছে না বাট তারা র্যান্ডামলি দশ পনেরোটা কেস দেখুক না যেখানে বিশ পঁচিশ জন সাংবাদিকের মধ্যে বিশ পঁচিশ জন আপনার অভিযুক্তের মধ্যে একজন দুইজন সাংবাদিকও আছে দেখুক না সরকার এবং তারা যদি একটা দুইটা পাঁচটা দৃষ্টান্ত পায় যে সাংবাদিকদের যে মামলাটা মিথ্যা মামলা তাহলে একটা তারা কেন একটা পদক্ষেপ নেবে না বারবার বলা যে আমাদের কিছু করণীয় নাই আমাদের কিছু করণীয় নাই আমি মনে করি এটা যারা এই মামলা দিয়ে সাংবাদিকদেরকে হেনস্থ করছে তাদেরকে আরো বলিষ্ঠ করা হয় আমি এটা খুব তীব্র নিন্দা জানাচ্ছি আমি দাবি করছি যে সরকার সাংবাদিকদের পাশে যে সাংবাদিক গিলটি যে সাংবাদিক দোষী যে ই হওয়া উচিত পানিশমেন্ট হওয়া উচিত আমরা সরকারের পক্ষে থাকবো কিন্তু খামাখা একেবারে ইভাবে কি বলে মাস আকারে সাংবাদিকদের বিরুদ্ধে এই আক্রমণ আমি মনে করি এটা স্বাধীন সাংবাদিকতার বিরাট একটা পরিপন্থী ব্যাপার এবং এটা ভয়ের ব্যাপার